This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নদিয়ার নবদ্বীপ ব্লকের মায়াপুর বামনপুকুর 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের শ্রী মায়াপুর তীর্থ গোস্বামী গার্লস জুনিয়র হাই স্কুলে বিগত 3 মাস ধরে জলমগ্ন অবস্থায় পঠন পাঠন কার্যত বন্ধ। অতিবর্ষণের কারণে স্কুল চত্বর এখনও এক বুক জলের নিচে। বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক অসিত কুমার মণ্ডল জানান, বাধ্য হয়ে পাশের একটি মন্দিরে পঠন পাঠনের কাজ চালাতে হচ্ছে, কিন্তু পরিবেশ না থাকায় ছাত্রীরা অনিয়মিত হয়ে পড়ছে। একসময় যেখানে শতাধিক ছাত্রী পড়তো, সেখানে জলবন্দি পরিস্থিতির কারণে ছাত্র সংখ্যাও ক্রমশ কমছে। বিদ্যালয় কর্তৃপক্ষ অভিযোগ করছেন, একাধিক দপ্তরে জানানো সত্ত্বেও এখনও পর্যন্ত কোনো উদ্যোগ নেয়নি প্রশাসন। অভিভাবক ও স্থানীয় বাসিন্দারাও দ্রুত ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন। ঘটনাকে কেন্দ্র করে চরম ক্ষোভ এলাকায়।